সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবরে দোয়া করতে বৃহস্পতিবার সকালে ভিড় করেন দলটির নেতাকর্মী ও সাধারণ মানুষ। তারা সেখানে শ্রদ্ধা জানিয়েছেন। দুপুর ১২টার পর থেকে জিয়া উদ্যানের প্রবেশ মুখ খুলে দেওয়া হয় এবং সমাধিস্থল সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর আগে বেলা ১১টা থেকে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসা মানুষের ভিড় জমে। তবে নিরাপত্তার কারণে তাদের সে সময় ঢুকতে দেওয়া হয়নি। জিয়া উদ্যানে আসা মানুষদের অনেকেই ঢাকার বাইরে থেকেও এসেছেন। বিএনপির রাজনীতি করেন না, তবু খালেদা জিয়ার টানে কবরের মাটি ছুঁয়ে দেখতেও আসেন কেউ কেউ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে তার বিকল্প হিসেবে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারাই দলের প্রার্থী হবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সালাহুদ্দিন আহমদ বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসন থেকে দলের প্রার্থী হওয়ার কথা ছিল। ফেনী ১ আসনে বিকল্প প্রার্থী ছিলেন রফিকুল আলম মজনু, বগুড়া ৭ আসনে মোর্শেদ আলম ও দিনাজপুর ৩ আসনে সৈয়দ জাহাঙ্গীর আলম। খালেদা জিয়ার মৃত্যুর পর এসব আসনে এখন তারাই বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দেশের ১৭ জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে চলছে। কিছু কিছু জায়গা থেকে তা প্রশমিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী ৫ দিনে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে বলা হয়েছে আবহাওয়ার পূর্বাভাসে। বৃহস্পতিবার সকালে পরবর্তী ১২০ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়েছে, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, খুলনা, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বরিশাল ও ভোলা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গায় তা প্রশমিত হতে পারে। Desk report, Hello Bangladesh, Dhaka.